খুব অল্প সময় রান্না করা যায় কিন্তু ভীষণ মজা হয়। এরকম একটা চিংড়ি মাছের ভুনার রেসিপি এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
তো চলুন রান্নাটা শুরু করি। তো আমি এখানে কিছু চিংড়ি মাছ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর চিংড়ি মাছটাতে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া ও স্বাদ মতো লবণ দিয়ে হাত দিয়ে একটু ভালো করে মেখে নিয়েছি। এরপর চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তো তেলটা একটু গরম হওয়ার পর চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তো চিংড়ি মাছটা দেওয়া হয়ে গেছে। এখন আমি মাছগুলো একটু উল্টে পাল্টে ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু আবার বেশি সময় নিয়ে ভাজা যাবে না। বেশি সময় নিয়ে চিংড়ি মাছ ভাজি করলে আবার চিংড়ি মাছের ভিতরটা শক্ত হয়ে যায়, আর চিংড়ি মাছের ভিতরটা শক্ত হয়ে গেলে খেতে বেশি ভালো লাগে না। তো 3-4 মিনিট সময় নিয়ে চিংড়ি মাছটা ভাজি করলে চিংড়ি মাছটা ভাজি হয়ে যাবে। তো চিংড়ি মাছ কিন্তু সরিষার তেলে রান্না করলে খেতে বেশি ভালো লাগে। আপনারা চাইলে সয়াবিন তেলে করতে পারেন, কিন্তু আমার কাছে সরিষার তেল দিয়ে রান্না করলেই খেতে ভালো লাগে বেশি। তো আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলো কড়াইটা থেকে উঠিয়ে নিচ্ছি। তো চিংড়ি মাছটা উঠানো হয়ে গেছে। এখন আমি এই চিংড়ি মাছের তেলেই রান্নাটা করে নেব। তো প্রথমে তেলটাতে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে প্রথমে দিয়ে দিব অল্প একটু পানি। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া, 1 চামচ পরিমাণ মরিচ গুঁড়া, 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া ও হাফ চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। তো সবগুলো মশলা দিয়ে আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এখন দিয়ে দিব আমি আধা চামচ পরিমাণ আদা বাটা ও আধা চামচ পরিমাণ রসুন বাটা। তো আদা ও রসুন বাটাটা দিয়ে আমি আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তো এখন আমি দিয়ে দিব 2টা টমেটো কুচি। তো টমেটো কুচিটা দেওয়া হয়ে গেছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো মশলাটা কষিয়ে আসার জন্য। তো যখন মশলাটা কষিয়ে আসবে, মানে উপরে তেলটা ভেসে উঠবে, তখনই আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। আর এখন দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। তো চিংড়ি মাছটা দিয়ে আবারও একটু মশলাটার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এখানে একটা ঢাকনা দিয়ে 4-5 মিনিট সময় নিয়ে চিংড়ি মাছটা কষিয়ে নেব। তো চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ঝোলের জন্য অল্প পরিমাণে পানি। চিংড়ি মাছ ভুনায় কিন্তু বেশি পানি দিলে আবার খেতে ভালো লাগে না। তো আমি অল্প একটু পানি দিয়ে আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এখন একটা ঢাকনা দিয়ে 4-5 মিনিট সময় নিয়ে চিংড়ি মাছটা রান্না করলেই রান্নাটা হয়ে যাবে। তো আমার চিংড়ি মাছের ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ ও ধনিয়া পাতা কুচি। তো এখানে আমি কাঁচামরিচগুলো আস্ত দিয়েছি, আপনারা চাইলে কাঁচামরিচগুলো ফালি করে দিতে পারেন। তো এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। তো ধনিয়া পাতা ও কাঁচামরিচটা দেওয়া হয়ে গেছে। এখন আমি আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
যে কোনো মাছের তরকারিতেই নামানোর আগে ধনিয়া পাতা ও কাঁচামরিচ দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে কাঁচামরিচ ও ধনিয়া পাতার। তো আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। চুলার আঁচটা একদম কমিয়ে 2-3 মিনিট সময় একটু দমে রেখে দিলেই চিংড়ি মাছের তরকারির উপরে সুন্দর তেলটা ভেসে উঠবে। তখনই আমি তরকারিটা চুলা থেকে নামিয়ে নেব। তো আমার চিংড়ি মাছের তরকারিটা হয়ে গেছে, এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো আপনারাই দেখুন আমার চিংড়ি মাছের ভুনাটা কেমন হয়েছে। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।